আসসালামু আলাইকুম এভরিওয়ান। তা আবারও অ্যাপেল স্টেশন থেকে ইউজ ফোনের ভরপুর কালেকশন নিয়ে চলে আসলাম। তা আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার। কি মামা, থাকছে তো ধামাকা অফার?
হ্যাঁ হ্যাঁ ধামাকা অফার।
তা আজকে যে ফোনগুলো দেখাবেন, তো ফোনগুলোর একটা বিশেষ অফার থাকতেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ বিশেষ অফার থাকতেছে।
তা প্রথমে কি দেখাবেন, Sony প্রোডাক্ট না Samsung এর?
প্রথমে হ্যাঁ প্রথম Samsung এর তো শুরু করি।
আজকে Samsung এর থেকে শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ প্রথম Samsung এর তো শুরু করি। Samsung S twenty two ultra.
একদম প্রথমে ফ্ল্যাগশিপ গেছেন গা,
হ্যাঁ হ্যাঁ এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটার দাম রাখতেছে তেষট্টি হাজার টাকা।
এটা কয় সিমের মামা?
এটা হচ্ছে সিঙ্গেল সিম।
সিঙ্গেল সিম,
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এত দামি যে একটা ফোন কিনবো, মানে ওয়ারেন্টি কিরকম?
একবারে ফ্রেশ কন্ডিশন। এটার ওয়ারেন্টি আছে দশ দিন Replacement warranty.
Replacement guarantee,
হ্যাঁ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে দশ দিন, আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
দশ দিনে কোনো সমস্যা হলে
হ্যাঁ দশ দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে, ডিসপ্লে ক্যামেরা ব্যতীত যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
হুম চেঞ্জ করে দিবে।
হ্যাঁ চেঞ্জ করে দিব।
তারপর
এরপরে দেখাবো গিয়া S twenty one ultra.
S twenty one ultra,
হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা হচ্ছে গিয়া বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ আর সাদাটা হচ্ছে গিয়া আপনার সিলভার কালার যেটা, এটা হচ্ছে গিয়া আট জিবি একশো আঠাশ জিবি।
কালোটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবিতে দুটি সিম ব্যবহার করতে পারবো।
আট একশো আঠাশ,
একটা হচ্ছে গিয়া ফিজিক্যাল সিম, একটা ইসিম।
আট একশো আঠাশ না বারো একশো আঠাশ?
হ্যাঁ বারো একশো আঠাশ।
বারো একশো আঠাশ ভুল সরি।
হ্যাঁ এটা দুইটা সিম ব্যবহার করতে হবে। এটার দাম রাখতেছি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা আজকে কমায় দিছেন।
হ্যাঁ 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 বিয়াল্লিশ হাজার টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, এটার দাম রাখতেছি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কি কন, এত দাম বেশি? অন্য জায়গাতে কমে পাওয়া যায়,
হ্যাঁ একবার ফ্রেশ কন্ডিশন, একবার ফ্রেশ কন্ডিশন, কন্ডিশন একবার হ্যাঁ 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 একবার ফ্রেশ কন্ডিশন।
মানে আনফ্রেশ যেগুলো আছে ওগুলোর দাম কম, একদম ফ্রেশ কন্ডিশন। তারপর
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে কি S twenty one plus.
S twenty one plus,
হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার দাম রাখতেছি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, কোনো খোলা ফিটিং নাই তো।
হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Note ten plus.
Note ten plus অনেকদিন পর চলে আসলো না নোট টেন প্লাসটা?
হ্যাঁ হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার দাম রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। এটা কি সিঙ্গেল সিম না ডুয়েল সিম?
হ্যাঁ এটা সিঙ্গেল সিম।
প্যান কি কাজ করে এটা?
হ্যাঁ হ্যাঁ প্যান এক হান্ড্রেড পার্সেন্ট কাজ করে,
প্যান না কাজ করলে
প্যান না কাজ কাজ করলে ফেরত।
প্যান না কাজ করলে ফেরত, ডাইরেক্ট ফেরত।
হ্যাঁ মাল ফেরত, ডাইরেক্ট টাকা ফেরত দিয়ে দেবে।
তারপর
এরপরে যেটা দেখবো S twenty two plus.
S twenty two plus,
হ্যাঁ এস টোয়েন্টি টু প্লাস, এটা হচ্ছে গিয়া আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা কত জিবি ভেরিয়েন্টের? আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ আর আট জিবি একশো আঠাশ জিবি যেটা, এটা রাখবো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ মাত্র চল্লিশ হাজার টাকা।
আর কি কি কালার আছে এটা?
এটার কালার আছে ব্ল্যাক কালার, সিলভার কালার।
দুইটা কালার আছে, silver colour.
হ্যাঁ হ্যাঁ black colour, silver colour. এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Samsung S twenty three box সহ।
S twenty three বক্স সহ,
হ্যাঁ physical double SIM.
Physical double SIM,
হ্যাঁ এটার দাম রাখতেছি চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা। এটা কি সিম আছে?
হ্যাঁ হ্যাঁ না ই সিম নেই, physical double SIM.
Physical double SIM না, ই সিম নাই।
হ্যাঁ হ্যাঁ Physical double SIM.
তারপর?
তারপরে যেটা দেখাবো, এটা হচ্ছে গিয়ে S twenty two.
S twenty two, দুইটা কালার দেখতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালারই আছে, একটা আছে আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, অনেকে সাদা কালার চায় এই কমেন্টে, সাদা কালার নাই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আর সাদা কালারও আছে।
সাদা কালার আছে, দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ সাদা কালার না, এটা হচ্ছে সিলভার কালার যেটা বলে।
সিলভার যেটা,
হ্যাঁ, তারপরে আছে ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাক কালার আছে না?
হ্যাঁ, আর রয়েছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
আর আট জিবি একশো আঠাশ জিবি নিলে এটা হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছত্রিশ, আচ্ছা ছত্রিশ করে দিলাম।
ছত্রিশ করে দেন, কমায় দেন, ছত্রিশ করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ এরপরে দেখাবো যেটা এস টোয়েন্টি ওয়ান এফই।
তারপর একদম বক্সও আছে না?
হ্যাঁ, বক্স ফিজিক্যাল ডাবল সিম, আট জিবি একশো আঠাশ জিবি।
কেবল আছে? আট একশো আঠাশ,
হ্যাঁ, এটা না, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট একশো আঠাশও আছে না?
হ্যাঁ, আট একশো আঠাইশো আছে, এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার দাম রাখতেছি বত্রিশ হাজার টাকা।
এটা কি কয় সিম ইউজ করতে পারবো এটা?
এ- এটার মধ্যে দুইটি সিম ইউজ করতে পারবে।
মানে ফিজিক্যাল ডুয়েল সিম,
হ্যাঁ, ফিজিক্যাল রয়েছে। তারপরে যে- হ্যাঁ হ্যাঁ যেটা তারপরে দেখাবো কি S ten plus.
বক্স না? S ten plus, খুবই সুন্দর একটা phone,
হ্যাঁ, S ten plus, এটা physical double SIM.
Physical double SIM না?
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি। আর এটা একটু আনফ্রেশ আছে, একটু কমাই দিব।
দেখি কোন জায়গায় আনফ্রেশ একটু দেখা দেন।
হ্যাঁ, একটু আনফ্রেশ আছে।
হুম, দুই সাইডে না?
হ্যাঁ হ্যাঁ আপনার যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন নিলে পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর এটা ফিজিক্যাল ডাবল সিম, এটা যদি নেয় একটু আনফ্রেশ, এর জন্য এটার দাম রাখবো বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
তারপর
এরপরে দেখো বক্সার আরেকটা মাল আছে S twenty one F E.
S twenty one F E, ছয় একশো আঠাশ না?
হ্যাঁ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, ছয় একশো আঠাশ, full fresh condition.
Full fresh condition.
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন। যদি এটা নেয় তাহলে এটার দাম রাখতে সাতাশ হাজার পাঁচশো টাকা।
কয় সিমের এটা?
এটা দুই সিমের।
দুই সিমের, সবই দুই সিমের মাল আজকে।
হ্যাঁ হ্যাঁ দুই সিম ইউজ করা যাবে। তারপরে হচ্ছে গিয়া এস টোয়েন্টি।
এস টোয়েন্টি,
হ্যাঁ, এস টোয়েন্টি, এটা হচ্ছে গিয়া বারো জিবি একশো আঠাশ জিবি।
এস টোয়েন্টি জাপানি ভেরিয়েন্টের না?
হ্যাঁ হ্যাঁ জাপানি ভ্যারিয়েন্টের, বারো জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেইশ হাজার টাকা।
বারো একশো আঠাশ, মাত্র তেইশ হাজার টাকা। কি কন, দাম একবারে কমায় দিলেন,
হ্যাঁ, মাত্র তেইশ হাজার টাকা, একবারে কমাই দিলাম তেইশ হাজার টাকা।
একবারে পানির দাম। হ্যাঁ, তারপর
এরপরে দেখাবো A fifty four.
A fifty four,
হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ, এটা না আট দুশো ছাপ্পান্ন হয়?
হ্যাঁ, ডাবল সিম, ছয় জিবি একশো আঠাশ জিবি ডাবল সিম, এটার দাম রাখতেছি সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা। এটা আট দুশো ছাপ্পান্ন আছে?
হ্যাঁ হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন আছে, ওইটা নিলে রাখবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো টাকা দেওয়া যাবে না?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন যেটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপর
এরপরে Samsung এর আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে A seventy three five G.
A seventy three, নতুন মডেল না?
হ্যাঁ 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 এটা- এটা বক্স চার্জার সহ, আহ, দুই সিম। না না, এটা বক্স চার্জার সহ না, এটা হচ্ছে গিয়া আহ, শুধু ডিভাইস।
শুধু ডিভাইস।
হ্যাঁ, দুই সিমের, এটার দাম রাখবো গিয়া সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এটা কত জিবি ভেরিয়েন্টের?
এটা হচ্ছে গিয়া আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ হ্যাঁ সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
ইয়ার পরে দেখাবো A thirty three double SIM box সহ।
তারপর A thirty three double SIM, আট একশো আঠাশ,
হ্যাঁ হ্যাঁ বক্স সহ। হ্যাঁ, আট একশো আঠাশ, এটার দাম রাখতেছি গিয়া বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। বরাবর বাইশ হাজার করে দেন মামা, করে দেন।
না, বাইশ হাজার করলে লস হয়ে যায়, আচ্ছা বাইশ হাজার করে দিলাম। ইয়ার পরে যে ডিভাইসটা দেখো M fifty three.
M fifty three, এটা বক্স আছে?
হুম আট জিবি একশো আঠাশ জিবি, বক্স ছাড়া।
শুধু ডিভাইস?
হ্যাঁ হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, অনেকে তো বক্স ছাড়া ডিভাইস কিনতে ভয় পায়, এই এটা কিনলে কোনো ঝামেলা হবে?
হ্যাঁ হ্যাঁ না, কোনো ঝামেলা নেই। আমাদের দোকানের ক্যাশ মেমো দিয়ে দেবো, যদি কোনো সমস্যা হয় এটা আমরা বহন করবো। আইনগত যে কোনো সমস্যা হলে আমরা বহন করবো।
গ্রহণ করবেন?
হ্যাঁ হ্যাঁ আমরা বহন করবো।
তাতে তার কোনো সমস্যা নাই।
আর এটার দাম রাখতেছি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ না?
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ। এরপরে দেখাবো এ এইটটি টু, ছয় GB একশো আঠাশ GB, curve display.
তারপর eighty two, eight curve display না?
হ্যাঁ হ্যাঁ একবারে লো লো প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে।
এটা কত?
এটার দাম রাখতেছি গিয়ে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা।
তারপর
ইয়ার পরে দেখাবো গিয়ে A thirty four.
A thirty percent, Samsung এর অনেকগুলো ডিভাইস আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা ডাবল সিম।
ফিজিক্যাল ডুয়েল
হ্যাঁ হ্যাঁ ফিজিক্যাল ডাবল সিম।
কালার দিয়ে, কালার আছে কোনো?
হ্যাঁ, এটার কালার আছে, ব্লু কালার আছে।
ব্লু কালার আছে।
হ্যাঁ হ্যাঁ এটার দাম রাখতেছি বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। কি কন?
বাইশ হাজার পাঁচশো টাকা। ইয়ার পরে যে ডিভাইসটা দেখাবো গিয়ে A fifty one five G.
A fifty one five G,
হ্যাঁ, এটার দাম রাখতেছি, এটা হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ GB, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি।
in display fingerprint, ছয় একশো আঠাশ না?
এটার দাম রাখতেছি গিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আর একটু কমাই দেবো, একটু আনফ্রেশ আছে তো এই জন্য কমাই দেবো, সতেরো হাজার টাকা করে দেবো। হ্যাঁ, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা ফিফটি ওয়ান ফাইভ জি।
হ্যাঁ হ্যাঁ ফিফটি ওয়ান ফাইভ জি সতেরো হাজার টাকা।
তারপর
এরপরে যে ডিভাইসটা দেখাবো এ চোদ্দো ফাইভ জি।
এ চোদ্দো ফাইভ জি না? চার চৌষট্টি,
হ্যাঁ হ্যাঁ এ চোদ্দো ফাইভ জি চারশো চৌষট্টি, এটার দাম রাখতেছি তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা Samsung এর ফোন,
হ্যাঁ, তো মাত্র তেরো হাজার টাকা, আবার ডাবল সিম, তেরো হাজার টাকায় ডাবল সিম পাইতেছে।
ডাবল সিম।
এরপরে যে ডিভাইসটা দেখাবো গিয়া এ তেরো।
এ তেরো না? এটা বক্স আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এ টু সিমের।
বক্স আছে এটার?
না, এটা বক্স নেই, শুধু ডিভাইস।
শুধু ডিভাইস না?
এটার দাম রাখতেছি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
আর ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
তারপর তারপর ওপরে একটা নতুন মডেল আছে দেখতে পারতেছি, এটা কি?
এরপরে হ্যাঁ অপর এটা হচ্ছে গিয়া F twenty five pro, F twenty five pro.
F twenty five pro,
এটা এটা হচ্ছে গিয়া আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ। এটা পিছনের ক্যামেরা কত?
হ্যাঁ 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 এটার দাম রাখতেছি পঁচিশ হাজার টাকা।
চৌষট্টি মেগাপিক্সেল না? পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
একবার ইনটেক কন্ডিশন না?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তো বলা যায় না, নাইনটি ফাইভ ফাইভ পার্সেন্ট আছে।
Ninety five percent in display fingerprint না?
হ্যাঁ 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 মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। তারপর
এরপরে যেটা দেখাবো এটা পিক্সেলের, হ্যাঁ four A five G, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি।
পিক্সেলের device four A five G, ছয় একশো আঠাশ,
হ্যাঁ, এটার দাম রাখতেছি উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
এরপরে দেখাবো গিয়া হচ্ছে গিয়ে সিক্স এ।
সিক্স এর কয়টা, দুইটা তিনটা কালার আছে নাকি?
হ্যাঁ, দুইটা তিনটার কালার আছে। আর আমাদের কাছে ব্ল্যাক কালারটা চাইলেও আছে।
ব্ল্যাক কালারটা দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি সিক্স এ।
ছয় একশো আঠাশ,
এটার দাম রাখতেছি যে তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনেকে ইউএসএ টা খোঁজে, ইউএসএ টা কি দিতে পারবেন?
হ্যাঁ, ইউএসএ চাইলে ইউএসএ চাইলে দিতে পারবো। আর ইউএসএ আর জাপান কোনো সমস্যা নেই, যদি নেটওয়ার্কের সমস্যা হয় মানি ব্যাক গ্যারান্টি, টাকা ফেরত।
আচ্ছা, হুম, নেটওয়ার্কের সমস্যা হলে টাকা ফেরত।
হ্যাঁ, নেটওয়ার্ক সমস্যা হলে টাকা ফেরত। এটার দাম রাখতেছি তেইশ হাজার পাঁচশো টাকা।
কয়দিনের ভিতরে নেটওয়ার্ক সমস্যা হলে টাকা ফেরত?
দশ দিনের মধ্যে কোনো নেটওয়ার্কের সমস্যা হলে আমরা টাকা রিটার্ন ব্যাক করি।
দশ দিন।
হ্যাঁ, দশ দিন।
তারপর
এরপরে যে ডিভাইসটা দেখো পিক্সেল সিক্স।
পিক্সেল সিক্স, শুধু সিক্স না, তিনটা কালার,
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার আছে, তিনটা কালার আছে। পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি।
ব্ল্যাক কালার,
হ্যাঁ, অরেঞ্জ কালার আর হোয়াইট কালার।
হোয়াইট কালার, তিনটা কালার না? তিনটা কালারই তো হয়।
হ্যাঁ হ্যাঁ তিনটা কালারই হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে। এটাতে এটার দাম রাখতেছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
পিক্সেল সিক্স হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
এরপরে দেখাবো যে ফোনটা হচ্ছে লাইকা ওয়ান।
বর্তমান সময় একটা হট ফোন না?
হ্যাঁ হ্যাঁ লাইকা ওয়ান, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন ট্রিপল এইট,
একবারে এবার এটা আগে বাইশ হাজার টাকা পাঁচশো টাকা বিক্রি করছি, এখন একটু রেট বেশি, এখন চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
কিছু কমান যায় না মামা?
না, এটা কমান যায় না, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, এরপরে দেখাবো Aquos R six।
Aquos R six, R seven নাই,
হ্যাঁ, না আর সেভেন আমাদের স্টক শেষ হয়ে গেছে। আর সেভেন হ্যাঁ আর সিক্স আছে।
শেষ হয়ে গেছে না? ছিল
আর সিক্স যদি নেয় তো হচ্ছে গিয়ে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো একশো আঠাশ না? Gaming phone,
হ্যাঁ, বারো GB একশো আঠাশ জিবি গেমিং ফোন। এরপরে হ্যাঁ হ্যাঁ এরপরে দেখাবো কি এলজি ভেলভেট।
in display fingerprint না? এলজি ভেলভেট কয়টা কালার আছে?
এটা তিনটা কালার আছে, আট জিবি একশো আঠাশ জিবি, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার আছে। হ্যাঁ, তেতাল্লিশশো এমপিয়ার ব্যাটারি।
রোজগোল্ড কালারটা তো খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, এটার দাম রাখতেছি একুশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ এমপিয়ার ব্যাটারি, মানে কার্ভ ডিসপ্লে ভিতরে খুব কম বাজেটের একটা ভালো ফোন।
হ্যাঁ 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 কম বাজেটে ভালো ফোন, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ,
এরপরে যেটা দেখবো হচ্ছে ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা নেই, এটা হচ্ছে কি আঠারো হাজার পাঁচশো টাকা।
একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। আর আট একশো আঠাশ
আট একশো আঠাশ হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। কিছু কম করা যায় না?
হ্যাঁ, না এই হচ্ছে কম পড়ে।
বরাবর একুশ করে দেন মামা, ভিউয়ার্স দিকে দেখে বরাবর একুশ করে দেন।
আচ্ছা দিলাম একুশ হাজার টাকা করে। হ্যাঁ হ্যাঁ একুশ হাজার টাকা করে।
তারপর কি Sony ডিভাইস দেখতে পারতেছি,
হ্যাঁ, তারপরে Sony ডিভাইসে চলে যাবো। Sony একটা ডিভাইস আছে এসি থ্রি।
এসি থ্রি ডাবল সিম, এটা সিঙ্গেল সিমে হয় না?
হ্যাঁ, ডাবল সিমের। হ্যাঁ হ্যাঁ এটা সিঙ্গেল সিমে হয়, এটা হচ্ছে ডাবল সিমের। এটা হচ্ছে গিয়ে চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি,
এটার দাম রাখতেছি তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা Sony ফোন।
হ্যাঁ, Sony ফোন। এরপরে দেখাবো গিয়ে এক্সপিরিয়া ফাইভ।
Xperia five,
হ্যাঁ, এক্সপিরিয়া ফাইভ, এটার কালার হয় blue colour, white colour, red colour, কয়েকটা কালার হয়।
এক্সপিরিয়া ফাইভের কয়টা কালার আছে? ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটার দাম রাখতেছি গিয়া ইয়া ছয় জিবি চৌষট্টি জিবি, এটার দাম রাখতেছি তেরো হাজার পাঁচশো টাকা।
মানে ছয় চৌষট্টি না? এটা ফোনটার কনফিগারটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ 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 কনফিগারটা খুবই ভালো, সাইড ফিঙ্গারপ্রিন্ট, আর তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আপনার তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে একটা বেস্ট ফোন। ফোনটা একটু দেখায় দিই কাছ থেকে। এটা হলে গিয়ে আপনার তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে সর্বোচ্চ বেস্ট ফোন, কারণ এটা হলে গিয়ে আপনার মেটাল বডি ইউজ করা হয়েছে, খুবই হার্ড, আপনার পড়লেও সহজে ক্র্যাক হবে না। আর এটা ক্যামেরাটা দেখা দিচ্ছি, এটার ক্যামেরাটাও খুব সুন্দর, মানে তেরো হাজার পাঁচশো টাকার ফোন হিসেবে ক্যামেরা দেখেন অনেক সুন্দর ক্যামেরা। এবং এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে আটশো পঞ্চান্ন, খুবই সুন্দর।
আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও আছে, আর ডিসপ্লেও অনেক রেজুলেশন অনেক ভালো। আপনারা যারা গেম টেম খেলার জন্য নিতে চাচ্ছেন এই ফোনটা কিন্তু বেস্ট হতে পারে আপনাদের জন্য। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। তারপর কি আছে মামা?
এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে ten mark four.
Ten mark four, ten mark three নাই,
হ্যাঁ হ্যাঁ টেন মার্ক থ্রি আছে, টেন মার্ক থ্রি নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর টেন মার্ক ফোর এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
টেন মার্ক ফোরে আজকে একটা ধামাকার রেট দিবেন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, সারাদিনও চার্জ শেষ হইব না, না
হ্যাঁ, ডাবল সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র হাজার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে ফাইভ মার্ক টু।
আচ্ছা, অনেকে সাথে কাভার গ্লাস চায়, এগুলোর সাথে কি কাভার গ্লাস আছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে কাভার গ্লাস আছে, কাভার গ্লাস চার্জার আছে, আলাদা নিতে হবে, এটা আপনার ইয়ার মধ্যে নিতে।
চার্জার চায় অনেকে, মানে আলাদা নিতে হবে না?
এরপরে দেখো five mark two.
Five mark two, এটা নাকি গ্রিন লাইন পরে?
হ্যাঁ, ফাইভ মার্ক টু চার হাজার এমপিআর ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি।
ফাইভ মার্ক টুতে নাকি গ্রিন লাইন পরে মামা?
হ্যাঁ, গ্রিন লাইনের ইস্যু আছে, এটা একটু গ্রিন লাইনের ইস্যু আছে, আমরা বললে দিই গ্রিন লাইনের ইস্যু আছে।
মানে হাজারে দশ জনের পড়তেই পারে,
হ্যাঁ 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 যাই নাই একটু যাই নাই নিতে হবে, গ্রিন লাইনের ইস্যু আছে।
কারণ কম বাজেটের একটা ভালো কনফিগারের একটা সেট, এটাতে আটশো পঁয়ষট্টি প্লাস স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, ক্যামেরা অনেক ভালো,
হ্যাঁ, কম বাজেটে একটা ভালো ফোন। হ্যাঁ হ্যাঁ এক্সপেরিয়া ফাইভ আছে নাকি? এটার দাম রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার টাকা।
আর তারপর কি কি দেখাবেন?
এরপরে দেখাবো গিয়া হচ্ছে গিয়া Xperia ten mark five.
Ten mark five
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া টেন মার্ক ফাইভ, এটা ডাবল সিম, ডাবল সিমের টেন মার্ক ফাইভ।
নতুন আসছে না?
হ্যাঁ, নতুন আসছে। এটা হচ্ছে দুই হাজার তেইশের ফোন, দুই হাজার তেইশ সালের ফোন। এটার দাম রাখতেছি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এটা কনফিগারটা একটু বলে দেন। এটা হলো আপনার পিছনে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, Sony আপনার বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়, আর সরি এটাতে আপনার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, আর সামনে বারো মেগাপিক্সেল। এটার ক্যামেরা ভিডিও খুব সুন্দর হয়, আমি একটু জাস্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে ক্যামেরাটা ওপেন করে দেখেন। এটা যারা আপনার ব্লগিং ভিডিও করতে চাচ্ছেন বা ছবি টবি তোলার জন্য নিতে চাচ্ছেন, এই ফোনটা কিন্তু ভালো হতে পারে, মানে টেন ডুয়েল সিমের মধ্যে একটু কম বাজেটের মধ্যে। আর Sony Xperia five mark four আমাদের কাছে ছিল, এই মুহূর্তে নাই, স্টক শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ আবার আসবে।
এরপর যে ডিভাইসটা one mark two, হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, এটার দাম রাখতেছি বিশ হাজার পাঁচশো টাকা।
One mark two বিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা ওয়ান মার্ক টু।
বরাবর বিশ হাজার করে দেওয়া যায় না মামা?
না, বিশ হাজার করে দেওয়া যায় না, বিশ হাজার পাঁচশো টাকা ওয়ান মার্ক টু।
মানে বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ না?
হ্যাঁ হ্যাঁ বর্তমান পরিস্থিতি এটা হয় না। এরপরে যে ডিভাইসটা দেখাবো হচ্ছে five mark three।
Five mark three, five mark three চারটে কালার কি দেওয়া যাবে?
হ্যাঁ, five mark three, হ্যাঁ, চারটা কালারই দেওয়া যাবে। এখন আমাদের কাছে তিনটা কালার আছে, আমাদের আরেক দোকান আরেকটা শপ আছে, ওই দোকানে আপনার কালারগুলো আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো। এটা হচ্ছে ফাইভ মার্ক থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ, ট্রিপল এইট এর প্রসেসর, এটা চার হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, সাথে আবার টেলিফোটো লেন্স ক্যামেরা আছে, সাথে আবার টেলিফোটো লেন্স ক্যামেরা আছে না?
হ্যাঁ, ক্যামেরা আছে। এটার দাম রাখতেছি গিয়া বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা, দাম বাড়ছে নাকি?
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দাম বাড়ছে। আচ্ছা, বরাবর বিশ হাজার টাকা করে দিলাম।
বরাবর বিশ হাজার।
হ্যাঁ, বরাবর বিশ হাজার টাকা।
ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে না?
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি ব্যাকআপ ভালো দেবে। ইয়ার পরে যে ডিভাইসটা দেখাবো যে one mark four.
One mark ফোরও আছে আপনার কাছে,
হ্যাঁ হ্যাঁ ওয়ান মার্ক ফোর, দুইটা কালারই আমাদের কাছে আছে। ওয়ান মার্ক ফোর, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ডাবল সিম। তারপর রয়েছে কি এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন, এইট জেন ওয়ান না?
হ্যাঁ এক জেন ওয়ান। আর এটার দাম এটার দাম রাখতেছি গিয়া বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা।
আর টেলিফোটো লেন্স সহ দেখতে পাচ্ছি, মাত্র বাউন্ন হাজার টাকা। বাউন্ন হাজার টাকার সাথে কিছু দিবেন? চার্জার টার্জার
না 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 সাথে কোনো কিছু নাই, শুধু অনলি ডিভাইস।
যদি কেউ চার্জার নিতে চায়?
চার্জার নিতে চাইলে এটা এক্সট্রা আমার কাছে আছে, এটা নিতে পারবে।
আচ্ছা, মটোরোলা এস প্লাস নাই?
হ্যাঁ, মটোরোলা এস প্লাস আছে, Motorola S plus curve display, curve display বিশ্বের সর্বোচ্চ কার্ভ।
এটা অনেক লোকে খোঁজে। ক্যামেরা রেট কিরকম?
এটা হচ্ছে গিয়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ এটা হ্যাঁ ক্যামেরাটা দেখেন, এই ক্যামেরাটা হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা কিরকম? ক্যামেরাটা একটু দেখা দেন। এটাতে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করেছে। এটা সমুদ্রের ঢেউটা দেখলে শান্তি।
হ্যাঁ
হ্যাঁ,
এটা ক্যামেরাটা ইয়ে আছে, ও চার্জ নাই, এটা দেখা যাবে না। এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার দাম রাখতেছি উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
এরপরে মটোরোলা আরেকটা ডিভাইস দেখাবো, মটোরোলা হচ্ছে গিয়া জি জি চুয়ান্ন, হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি,
জি চুয়ান্ন, বারো দুশো ছাপ্পান্ন জিবি। কি কোন পাঁচ হাজার এমপিআর ব্যাটারি,
এটার দাম রাখতেছি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো আর জি চুয়ান্ন।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বারো দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি,
এরপরে যে মটোরোলা আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে গিয়া ইজিট ফোরটি, আট দুইশো ছাপ্পান্ন।
জি চুয়ান্ন, ইজিট ফোরটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ এটা এটা হচ্ছে সিম, দুইটা সিমের হ্যাঁ ইউজ করতে পারবো।
এটা সিম কয়টা? দুইটা সিম,
এটা হচ্ছে বক্স চার্জার সহ, হ্যাঁ বক্স চার্জার সহ এটা যদি নেয় তেত্রিশ হাজার টাকা।
বক্স চার্জার সহ তেত্রিশ হাজার টাকা। না, অরিজিনাল চার্জার তো
আর আমাদের সেম হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চার্জার। আর বক্স চার্জার ছাড়া নিলে ওইটা রাখবো উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ বক্স চার্জার ছাড়া উনত্রিশ হাজার, আর বক্স চার্জার সহ তেত্রিশ হাজার টাকা। আর আরেকটা আছে ইজিট ফোরটি নিউ, হ্যাঁ এটা কালারও আছে আমাদের কাছে।
আর কি আছে? ইজিট ফোরটি নিউ,
এটা হচ্ছে কি বারো দুশো ছাপ্পান্ন জিবি ইজিট ফোরটি নিউ, আর এটার দাম রাখতেছি কি একত্রিশ হাজার টাকা।
এটা এটা কয় সিমের? সবাই তো খালি সিম খোঁজে, দুই সিম।
এটা হচ্ছে কি দুই হ্যাঁ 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 দুই সিম, হ্যাঁ দুই সিম একত্রিশ হাজার টাকা।
Bangladesh এর মানুষ তো এক সিম হলে নেয় না, খালি দুই সিম খোঁজে।
হ্যাঁ হ্যাঁ
কোনটায় দুই সিম আছে?
শেষ।
তো আজকে এখানে এই পর্যন্ত ছিল না মামা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই পর্যন্তই আমাদের প্রোডাক্ট। আর আমাদের শপে যদি আসে, আমাদের শপের ঠিকানা হচ্ছে Jamuna future park block B, আর শপ নাম্বার হচ্ছে টোয়েন্টি টু বি। আর আমাদের লোকেশনটা যদি আসে সেন্টার কোর্টে আসে আমাদের ফোন দিলে আমরা তাদেরকে নিয়ে আসতে পারবো।
আর আপনারা যে অনলাইনে ডেলিভারি করে থাকেন,
হ্যাঁ আমরা অনলাইনে ডেলিভারি করি। অনলাইনে যদি কেউ প্রোডাক্ট নেয় দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি দিতে হবে, বাকি টাকা কুরিয়ার থেকে নিয়ে যাবে কন্ডিশনের মাধ্যমে। আর যদি প্রোডাক্ট পছন্দ না হয় কুরিয়ারে, তো মাল ফেরত দিতে পারবে।
মানে প্রোডাক্ট খুলে দেখতে পারবো।
হ্যাঁ প্রোডাক্ট খুললে দেখার ব্যবস্থা আছে।
আচ্ছা, অনেকে বলে আপনারা কি মাল টাকা রেখে মাল পাঠান না, এটা কি ঠিক?
না, এ ধরনের কোনো আমাদের ইয়া নেই, আমাদের কোনো ইয়া নেই। আমরা জেনুইন ব্যবসা করি, জেনুইন ভাবে মাল দেওয়া হয়।
আর এটা আমাদের নিজস্ব চ্যানেল, এখানে আপনারা সবার মতামত জানাতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আর অনেকে আছে ভিডিও করে ছাড়ে বা রিপ্লাই দেয় না, কিন্তু আমাদের কাছে অবশ্যই কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে একটা মেসেজ দিবেন অথবা একটা কল দিবেন, আমরা অবশ্যই ইনশাল্লাহ যতটুকু পারি যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করবো। আজকের ভিডিও এই পর্যন্ত থাকতেছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আর বর্তমান দেশের যে পরিস্থিতি, বন্যাতে সব তলায় গেছে,
হ্যাঁ মামা, বন্যায় সব তলায় গেছে, মানে বন্যার্থর জন্য আমরা আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যেন বন্যার্থ যারা আছে এরা যেন সুন্দরভাবে থাকতে পারে।
আল্লাহ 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 যে সবারই হেফাজতে রাখুক ইনশাআল্লাহ।